শেখ আকরামুজ্জামান বিন আব্দুস সালামের বিরুদ্ধে আইনগত বিভিন্ন ব্যবস্থা নেওয়া হচ্ছে এবং অনেকে আলটিমেটাম দিচ্ছে। তার বিরুদ্ধে ওয়াজ মাহফিলে প্রতিবাদ, সংশোধনী এগুলো চলছে, তার মুখোশ উন্মোচন এগুলো চলছে। বিশেষ করে শেখ আকরামুজ্জামান বিন আব্দুস সালাম যে ধৃষ্টতাপূর্ণ বক্তব্য দিয়েছেন, মসজিদের সাথে যে বিষয়ে তুলনা করেছেন শবে বরাত কেন্দ্রিক আলোচনায়, এই বিষয়ে সবচেয়ে বেশি সোচ্চার জামাত শিবিরপন্থী আলেম ওলামারা এবং সুন্নিরা। কওমিরা অনেকে প্রতিবাদ করছে, কিন্তু সুন্নি জামাত শিবির তাদের প্রতিবাদটা আমার কাছে বেশি দৃষ্টিগোচর হয়েছে এবং তারাই বেশি প্রতিবাদ করছে। এবং নতুনভাবে একটা বিষয় আমাদের কাছে এসেছে যে পবিত্র শবে বরাত রাতে, শবে বরাতের রাতে মসজিদের ইবাদতকে এই বিশেষ একটা জায়গায় রাত কাটানোর সাথে তুলনা করা আহলে হাদিস, কেউ কেউ বলছেন আহলে খবিস। আসলে আহলে খবিস বলতে যদি কেউ থেকে থাকে তাহলে নিঃসন্দেহে আকরামুজ্জামান বিন আব্দুস সালাম। পৃথিবীতে যদি আহলে খবিস বলতে কেউ থেকে থাকে এর চাইতে অন্য কেউ হতে পারে না। মুজাফফর বিন মহসিন এই একই টাইপের, এরাই হচ্ছে আহলে খবিস। তো এই আহলে খবিস বলার যে যুক্তিগতা আছে, এটা যে একটা গ্রহণযোগ্য পরিভাষা, সেটা এখন প্রমাণিত হচ্ছে। সব আহলে হাদিস আহলে খবিস নয়, ভালো আহলে হাদিস আছে, যেমন আসাদুল্লাহ গালিব, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, মানে এরাও তো আহলে হাদিসের মতবাদ প্রচার করে, তারা তো এই ধরনের উদ্ভট অথবা অরুচিশীল খবিস কোনো মেসাল দেয়নি। শেখ আকরামুজ্জামানকে লিগ্যাল নোটিশ প্রদান করা হয়েছে। এখন এই লিগ্যাল নোটিশ সুপ্রিম কোর্টের একজন আইনজীবী দিয়েছেন, এটা একটু আমরা বিশ্লেষণ করব যে যিনি লিগ্যাল নোটিশটা দিয়েছেন তার গ্রাউন্ড কি, তিনি কোন বিষয়গুলো সামনে এনেছেন, তার নোটিশ অনুযায়ী ক্ষমা না চাইলে কিংবা সন্তোষজনক জবাব দিতে না পারলে আসলে আকরামুজ্জামান বিন আব্দুস সালামের বিরুদ্ধে কি আইনগত ব্যবস্থা নেওয়া হতে পারে, কি হতে পারে, আসলে তিনি কঠিন কোনো অবস্থায় পড়বেন কি না, জেল বা গ্রেপ্তার এগুলো ঘটবে কি না, সেরকম আইনি সুযোগ আছে কি না, এই আইনি বিষয়টা একটু আমি আলোচনা করতে চাই দর্শক। তার আগে আমাদের দেখতে হবে লিগ্যাল নোটিশে কি যুক্তি দেওয়া হয়েছে। It's very important. Notice দাতা একজন ইসলামিক স্কলার, বক্তা এবং টেলিভিশনের ধর্মীয় আলোচক। এটা তারিখ তারিখ উল্লেখ করে 9 ঘটিকায় তার সামনে পড়েছে। নোটিশ গ্রহীতার বক্তব্যের একটি ভিডিও আমার মক্কেল নোটিশ দাতার দৃষ্টিগোচর হয়। উক্ত বক্তব্যে কি বলেছেন আকরামুজ্জামান সাহেব সেটা বলা হয়েছে। তারপরে যেটা বলা হয়েছে, আপনি উক্ত বক্তব্যে বলেছেন, কি বলেছেন সেটা, আপনি নোটিশ গ্রহীতার বক্তব্যে এদেশের কোটি কোটি ধর্মপ্রাণ মুসলমানদের ধর্মীয় অনুভূতিতে আঘাত হেনেছেন। শবে বরাত ধর্মীয়ভাবে প্রতিষ্ঠিত, তো এরকম বলার চেষ্টা করেছেন আর কি, শান্তি সৌহার্দ্যপূর্ণ বা এই ধরনের বক্তব্য দেওয়া উস্কানিমূলক, উগ্রবাদী, এইসব কথাবার্তা বলেছেন। তা আসলে নোটিশের যে উপাদানগুলো আছে সেটা আসলে আইনের দৃষ্টিতে তেমন অ্যাকসেপ্টেড আমার কাছে মনে হয় না। এর মানে এই নোটিশের জবাব যদি না দেন অথবা নোটিশের ডিমান্ড অনুযায়ী, এই লিগ্যাল নোটিশের ডিমান্ড অনুযায়ী, what is legal notice আপনাদেরকে বোঝা দরকার। দর্শক, লিগ্যাল নোটিশ এবং উকিল নোটিশ হচ্ছে সতর্কবার্তা অথবা একটা আলটিমেটাম বলতে পারেন আসামিকে, অভিযুক্তকে, যে আপনাকে ক্ষমা চাইতে হবে বা এই বিষয়টা সমাধান করতে হবে। আপনি যদি ক্ষমা না চান বা সমাধান না করেন তাহলে আপনার বিরুদ্ধে মামলা করা হবে। এর মানে মামলা করার আগের একটা ধাপ, সরাসরি মামলায় না গিয়ে অন্যভাবে সমাধান করার একটা চেষ্টা হচ্ছে লিগ্যাল নোটিশ। আশা করি বোঝাতে পেরেছি। তো এখানে যেটা বলা হয়েছে, শেখ আকরামুজ্জামান বিন আব্দুস সালামকে ক্ষমা চাইতে বলা হয়েছে ভিডিও বক্তব্যে অথবা লেখনের মাধ্যমে যে না, এই বক্তব্য আমি প্রত্যাহার করছি, আমি দুঃখিত। ক্ষমা না চাইলে তার বিরুদ্ধে সাইবার সিকিউরিটি আইনে মামলা করা হবে। এখন ধর্মীয় অনুভূতিতে আঘাত যে কথাটা বলা হয়েছে এটা সাবজেক্টিভ। যেমন শেখ আকরামুজ্জামান বিন আব্দুস সালাম শবে বরাতকে অস্বীকার করতেই পারেন, তার বিরুদ্ধে যুক্তি বা দলিল দিতেই পারেন, এটা তার অধিকার এবং যারা পালন করবে তাদের অধিকার। কিন্তু হ্যাঁ, তিনি যে উদাহরণটা দিয়েছেন এই উদাহরণটা অশালীন। এখন এটা আসলে ওইরকম সুস্পষ্টভাবে, সন্দেহাতীতভাবে, বিয়ন্ড রিজনেবল ডাউট তার বিরুদ্ধে ধর্মীয় অনুভূতিতে আঘাত প্রমাণ করা যায় না। বরং তিনি ধর্ম রক্ষার্থে বা ধর্মের বিশুদ্ধতা রক্ষার্থেই এ ধরনের কথা বলছেন, তিনি নিজে পাল্টা যুক্তি দিবেন। অতএব এখানে ধর্মীয় অনুভূতিতে আঘাতের প্রশ্ন আনা যায় না। হ্যাঁ, অনেক মানুষের অনুভূতিতে আঘাত এসেছে, কিন্তু ওই সেম ধর্মই তো আকরামুজ্জামান বিন আব্দুস সালাম পজেস করেন। অতএব এখানে ধর্মীয় অনুভূতিতে আঘাত বা মামলা বা এইসব বিষয়ে আমি দেখি না যে কোনো লিগ্যাল গ্রাউন্ড তেমন আছে তার এই বক্তব্যের আইনি প্রতিকার পাওয়ার ক্ষেত্রে। তবে সরকার চাইলে তো অনেক কিছু সম্ভব। যেমন কাজী ইব্রাহিমের বক্তব্য ধর্মীয় অনুভূতিতে আঘাত, অপব্যাখ্যা, কত কিছু বলে তাকে কত কিছু করা হলো। তো সরকার চাইলে যে কোনো বক্তব্যকেই ওই সাইবার সিকিউরিটি আইনের, যদিও ডিজিটাল সিকিউরিটি আইন আর সাইবার সিকিউরিটি আইনের মধ্যে কিছুটা পার্থক্য রয়েছে, তো সরকার চাইলে সম্ভব। তো স্বাভাবিকভাবে আমার মনে হয় না যে আকরামুজ্জামান সাহেবের বিরুদ্ধে মামলা করে তেমন ভালো কোনো প্রতিকার পাওয়া যাবে, অথবা মামলা করা উচিত নয়। কেন উচিত নয়? বা এই ধরনের লিগ্যাল নোটিশেরও আমি তেমন গুরুত্ব দিই না। কেন? যে আসলে ধর্মীয় বিতর্ক ধর্মীয় অঙ্গনেই থাকা দরকার, আলেম ওলামাদের বিতর্ক আলেম ওলামাদের মধ্যেই থাকা দরকার। এগুলো সরকারের কাছে, রাষ্ট্রের কাছে সমাধান চাইতে যাওয়া এটা ঠিক নয়। আবার যারা সমাধান চাইতে যাচ্ছেন, প্রতিকার চাচ্ছেন, তারাও কোনো না কোনোভাবে এই রাষ্ট্রের মাধ্যমে নির্যাতিত।
তারাও যেমন আমির হামজার বক্তব্য, কাজী ইব্রাহিমের বক্তব্য, এগুলো বড় অপরাধ হিসাবে সরকার দেখেছে। অতএব আপনি সেই সরকারের কাছে এই অভিযোগ করবেন, এটা সব দিক থেকে যৌক্তিক মনে করি না। তো এই জন্য আমি বলবো যে এই লিগ্যাল নোটিশ বা মামলা করার আলটিমেটাম, এতে আসলে তেমন কোনো সমস্যায় হয়তোবা আকরামুজ্জামান সাহেব পড়বেন না। কারণ আকরামুজ্জামান সাহেব বা এই টাইপের লোকজন মাতখালিলে কোনো না কোনোভাবে সরকারের দালাল, সরকারের জন্য তারা থ্রেট নয়। অতএব সরকার তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা ওই অর্থে নিবে না, সিরিয়াস হবে না। কাজী ইব্রাহিম সরকারের বিরুদ্ধে বলতেন, সরকার তার উপর ক্ষুব্ধ ছিল, তার বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে। তা আকরামুজ্জামান আব্দুস সালাম সরকারের স্টাবিলিটির পক্ষে, অতএব কোনো সমস্যা নেই। এইসব মামলা টামলা করতে কেউ যাইয়েন না, আমি সহজ ব্যাখ্যা দিলাম। কিন্তু শেখ আকরামুজ্জামান বিন আব্দুস সালাম এমনিতেই একটা কঠিন অবস্থায় পড়েছেন। তিনি লজ্জিত, বিব্রত, অপমানিত হচ্ছেন। মুসলমানরা, আহলে হাদিসের লোকজনই তাকে বর্জন করছে। তিনি ওয়াজ করতে মুখ দেখাবেন কিভাবে সেটা নিয়েই এখন চিন্তিত। তার পেছনে নামাজ পড়বে কিনা এই বিষয় নিয়ে এখন চিন্তা ভাবনা করছে আহলে হাদিসের লোকজন। কোথাও ওয়াজ করতে গেলে জনগণ বাধা দেয় কিনা এই ভয় আছে তিনি। আহলে হাদিসের লোকজনই কিনা বাধা দেয়, তাকে কেউ ওয়াজে দাওয়াত দিতেও সাহস করবে না যে দাওয়াত দিয়ে আবার যারা দাওয়াত দিবে তারাও কিনা আবার জনগণের রোষের মুখে পড়ে। অতএব আকরামুজ্জামান বিন আব্দুস সালাম সামাজিক বা মুসলমানদের সচেতনতার মাধ্যমে একটা কঠিন অবস্থায় পড়েছেন বা আরও পড়বেন। সামাজিকভাবে তাকে প্রতিরোধ করা হবে, আইনিভাবে প্রতিরোধ করতে যাওয়াটা আমি যৌক্তিক মনে করি না, বা ওই অর্থে ওইরকম কোনো লিগ্যাল গ্রাউন্ডও নাই। যেভাবে ধর্মীয় অনুভূতিতে আঘাত বলা হচ্ছে ওই অর্থে ধর্মীয় অনুভূতিতে আঘাত হয় না। কারণ ধর্মীয় উপগ্রুপ বা কোনো ধর্মীয় উপগ্রুপের সাথে বিলং করা, পজেস করা, এটা অধিকার। মানে এখানে মূল যে গ্রাউন্ড লিগ্যাল নোটিশে দেওয়া হয়েছে যে শবে বরাত জিনিসটা ধর্মীয়ভাবে প্রতিষ্ঠিত, সেটা অস্বীকার করেছেন বা সেটার বিরুদ্ধে কটূক্তি করেছেন। না, শবে বরাতের বিপক্ষে যদি কোনো উপগ্রুপ থাকে সেটা সাংবিধানিক অধিকার, সংবিধান ধর্মীয় উপগ্রুপের পক্ষে থাকার অধিকার দিয়েছে। অতএব শবে বরাতের পক্ষে বিপক্ষে দুইটাই সংবিধান স্বীকৃত, এটা কিছু না, কোনো সমস্যা নেই। তবে তিনি যে উদাহরণ দিয়েছেন ওইটা নিয়ে কথা বলা যায়, কিন্তু সেটাও তিনি বলবেন এটা একটা উদাহরণ, এটাও তাকে আলাদাভাবে আইনিভাবে ওরকম শাস্তির আওতায় আনা যাবে না। অতএব সামাজিকভাবে আলেম ওলামারা, সাধারণ মুসলমানরা এই আকরামুজ্জামান সাহেবের বিরুদ্ধে সোচ্চার হন, আইন আদালতে যাওয়ার কোনো প্রয়োজন নেই।